দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সব পড়ে আল্লাহরে এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাব কেমতির দিকে সব জান্নাতিরা বসবে আল্লাহ বলবে এই জান্নাতিরা কোরআনে যা যা কমিটমেন্ট আর প্রমিস দিছিলাম যে তোমাদেরকে দিব সব পাইছো সব একাই পাইস একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাইনি কি পাও নাই কামনের তো পাইনি আপনার তো তখন আল্লাহ আল্লাহ চালা হাজার হাজার নূরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহ নূর আল্লাহ সৌন্দর্য সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে আমরাজন আমরা যেন এভাবে একসাথে বসে আল্লাহ নূর দেখতে পারি আল্লাহ তুমি দাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে ওয়া ইন তা'দ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা তোমার হাতের আঙ্গুলের কড়াই যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত নেয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ লেখতে লেখতে আমাজান জঙ্গল আফ্রিকার জঙ্গলে সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে মা আরে মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ধরে সাগরের জলকে কালি করে রে আমাবা মা এই বললেন পল্লাও কানল বাখাৰু মিডা দেল্লিকালি মা তিয় রব্বিলা নাফি দেল বাখাৰু কবেলাং চং ফা মা তোঁ রব্বি সাগরের সব পানি যদি কালি হয়ে যায় এই কালি দিয়ে আল্লাহর প্রশংসা লিখতে শুরু করলে সাগরের পানি শেষ কিন্তু প্রশংসা শেষ হবে নাকি কি জোরে বলেন এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনিকে আল্লাহর প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম আরও জোরে বেশি বেশি না কম কম আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ রসুল সায়্লা মসিদের নববিতে ইমামতই করছেন আল্লাহ আক কেরাত পরে রুকুতে গেলেন আল্লাহ মাহ রুকু থেকে উঠে সামি আল্লাহ হলেমান হামিদা করলেন পেছন থেকে সব সাহাবারা পড়লো রব্বানা বলে হামদ কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান কাসিয়ারান তৈগিবানী মোবারকান ফি চারটা বাক্য অতিরিক্ত কোনো সাহাবি পড়ে না উনি করল। ফিস ফিস আওয়াজে পড়াতে রাসুল্লাহ ইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষে আল্লাহ রাসুল্লাহ বললেন আমি যখন রুগুতে দাঁড়িয়ে পড়েছি রব্বানা ওলাকাল হাম তোমাদের পড়ার কথা আমি যখন পড়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওলাকাল হাম কিন্তু দেখলাম কেজন একজন পড়েছ হামদান কাসিরান তাই বারাকানি কে পড়েছ আমি তো কখনো এটা তোমার শিখাই নাই কই পাইলা কে বয়াত কেউ দাঁড়ায় না রাসুস অভয় দিলেন এরপর একজন মাত্র আমি তুমি কোত্থেকে পেলে আমি তো শিখাইনি সে বলতে আরম্ভ করলে আরসুল আল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার করতে চাই মনে যায় বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিজ থেকে বাড়িয়েছি আছি রসুস বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা আছালে ইকাইয়া দি রু না হা আইয়ু ইয়াক তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সবাবটা তিরিশ জনেরও বেশি ফেরিস্তা কে কার আগে আল্লাহর আরো সে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেস্তার আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আল্লাহামদুল্লাহ আলামিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তিনি হচ্ছেন রব্বিল আলামিন আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি কবরের প্রথম প্রশ্ন কি আমরা উত্তরে কি বলবো আমাদের রবকে আবার আমরা যখন রুকুতে যাই রুকুর তাজবিতে রবের নাম আসলে নাই সুবাহানা রব্বিয়াল আউদিন সিজদায় যখন যাই তখন রব নাই সুবাহানা রব্বিয়াল আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপরে জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতে ও রবের নামাজ না নাই দোয়াটা পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লাহর কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দোয়ার শুরুতেও রবের নামাজ না নাই রব্বি

আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নেবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব বলেন কি নাম রব কাকে বলে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা যিনি ফরিয়াদ করার আগেই দিয়ে দেয় তার নাম রব আবার খেয়াল করে বুঝেন যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকুই চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নাম র মায়ের পেটের ভেতরে যে আমরা ছিলাম ছিলাম এখন যত বড় এত বড় ছিলাম না কতটুকু ছিলেন হ্যাঁ একটু আরো ছোট হতো ছিলাম তোমরা কি ব্যাঙ্গাচি চিনো ব্যাঙ্গাচি ব্যাঙ্গের কোনা বর্ষাকালে পানিতে ব্যাঙ্গের কোনা আসে না ছোট বাচ্চারা মনে মনে করে এগুলো নিয়ে আসে আম্মা মাছ আনছি দেখা দেয় কোনি

তারপর শুরু হলো সি স্টলিক টাই স্টলিক অলিন্দ নিলয় ধপ ধপ দম নেওয়া শুরু করলাম এক মুহূর্তের জন্য এই দম যদি বন্ধ হয়ে যায় আমাদেরকে ঠুস বানায় দিবে কে আয়রে মানুষ রং ফানুষ দম ফুরাইলে সব মগস্তমা তবু তো ভাই কারোরই নাই একটুখানি আয় রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আয় রে মানুষ ঠিকিনা এক মুহূর্তের জন্য যদি দম বন্ধ হয়ে যায় আমার কোনো অস্তিত্ব থাকবে না মায়ের পেটের ভেতরে দুনিয়ার কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোনো ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই এই নয় মাস এই দশ মাস মায়ের পেটের ভেতরে আমাকে খাবার দিল কে অক্সিজেনের ব্যবস্থা করে দিল কে আমার এই নারের সাথে আমার মায়ের জরায়ের একটা কানেকশন ছিল ওই লাইন দিয়ে আল্লাহ আমার খাবার দিত মায়ের পেটে থাকা অবস্থায় আমার যে এরকম খাবার লাগবে অক্সিজেন লাগবে এই খাবার আর অক্সিজেন পাওয়ার জন্য তো আমরা অ্যাপ্লিকেশন করছিলাম আল্লাহর কাছে তাই না করেন নাই আপনারাও করেন নাই তার মানে চাওয়ার আগে দিয়ে দিছে ঠিক কি না এরপর দুনিয়াতে আসার সাথে সাথে দুনিয়ার মানুষেরা ওই নারের কানেকশনটাকে কেটে দেয় নাকি রেখে দেয় কেটে দেয় একটা মাত্র খাবারের লাইন ওই খাবারের লাইন দিয়ে আল্লামারে খাবার দিলেন অক্সিজেন দিলেন পানি দিলেন দুনিয়া আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা কেটে দেয় কেটে দেওয়া মাত্র ওই নবজাতক সন্তান ওয়া ওয়া করে কান্না শুরু করে দেয় ঠিক কি না আমরা শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে ফরিয়াদ জানায় কেঁদে কেঁদে বলে আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল ওইটা দিয়া আমার নাবির সাথে মায়ের জরায়ুর কানেকশন করে দশ মাস তুমি খাবার দিলা পানি দিলা অক্সিজেন দিলা দেখো দুনিয়ার মানুষ কত নিষ্ঠুর একটা খাবারের লাইন ওইটাই কেটে দিছে আমি খাবো কি আল্লাহ বলে নো টেনশন যে আল্লাহ মায়ের পেটের ভেতরে গোপনতম প্রকোষ্ঠে তোরে খাবারের ব্যবস্থা করেছি ওই আল্লাহ এখনো আছে না নাই খাবারের লাইন ছিল একটা ওইটা কেটে দিয়েছে এখন দুনিয়ার বুকে তোর মায়ের বুকের ভেতরে আমি খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম চাওয়ার আগে যার যা লাগে যিনি দিতে পারেন তার নাম র দুনিয়াতে এসে মায়ের বুকের দুধ খেতে শুরু করলাম দুধ খাইতে কি দাঁত লাগে দাঁত লাগে না দাঁত দেয় না বয়স আমার বাড়তে শুরু করলো সময়ের বিবর্তনে কালের বর্তমানে আমার বয়স দুই তিন চার এখন তার দুধ খেলে চলে না এখন আমার মাছ খেতে হবে গোস্ত চিবোতে হবে হাড্ডি চুষতে হবে দাঁতের দরকার আছে না নাই যখন দাঁতের দরকার ঠিক তখনই দাঁত দিলো কে এই দাঁত সময় মতো পাওয়ার জন্য কারা কারা আপনারা অ্যাপ্লিকেশন করছিলেন অনলাইনে অনলাইন অ্যাপ্লিকেশন করছিলেন যে আল্লাহ বয়স যখন দুই তিন তখন কিন্তু গোস্ত চাবাবো কুরবানির সময় আমার কিন্তু দাঁত লাগবে আগে আগে সিরিয়াল দিয়ে রাখলাম দাঁতটা কিন্তু সময় মতো দিবা চাইছিলাম চাইছিলাম চেয়েছিলাম আমরা যা যখন যেটা যতটুকু লাগে তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নাম কে আলহামদুলিল্লাহ তার নাম রব্বুল আলমী চিল্লাই বলতে হবে তার নাম আরো জোরে কি নাম কে গড়েছেন আকাশ মাটি অবাকি প্রভাতি আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিলকারী সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল তিনি যে রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন তিনি হচ্ছেন রব্বুল এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলমিন সকল প্রশংসার মালিক আমি এমন আল্লাহ আমার নাম হল রব্দুল আলমিন সুবান আল্লাহ পড়েন আপনারা উঠতেছেন কেন অনেকে উঠা বসা করতেছেন অনেক কষ্ট হচ্ছে জানি প্রচন্ড শীত তাহলে দোয়া করে শেষ করে দেয় না আসর পড়বেন না আপনারা আসরের আদান কয়টায় পঁয়তাল্লিশ আর আট মিনিট বাকি এই আট মিনিটে কেউ উঠতে পারবে না বসেন আট মিনিট পরে একসাথে বিদায় নিবো ইনশাল্লাহ পরে আপনাদের গরম দূর ঠান্ডা দূর করে একটু গরম করে দিচ্ছে আপনাদেরকে পরেন আওয়াজ করে লিল্লা হে তাক বেদ লিল্লা হে তাক বে লেলা হে তাক সকল প্রশংসার মালিক কে আর তিনি হলেন রাববেল আলম মানে একটা জগৎ আলম মানে বহু জগৎ মাল্টি মালিক সাগর জলের যে জগৎ প্রাণী জগৎ অদৃশ্য জগৎ জগতের আল্লাহ বললেন আমার পরিচয় এখানেই শেষ না আমি আল্লাহ দয়ার সাগর আমি আল্লাহ মায়ার সাগর তিনি কতটা দয়ালু কতটা মায়াবী পরিচয় দিয়ে বললেন আর পড়েন আমি দয়ার সাগর মায়ার সাগর সবচেয়ে বেশি দয়ালু কে কার কাছে হাত পেতে দিলে কখনো খালি হাতে কেউ ফেরে না কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে পড়েন কেউ ফিরে না আল্লাহ রে তোর দরবারেতে আল্লাহর চেয়ে দয়ালু কেউ আছে আমার বাবা মা আমার যত বেশি ভালোবাসে তার চেয়েও বেশি ভালোবাসে আমারে কে আমি আমারে যত বেশি ভালোবাসি আমার চেয়েও আমারে বেশি ভালোবাসে কে এই জন্য আল্লাহ বললেন ওয়াসিআত রাহমাতি কুল্লা শাই সব জায়গায় আমি আল্লাহর রহমত আর বরকত আমার রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি জমিনে পড়ে না আমার রহমত ছাড়া কোনো ফসল খেতে একটা দানা পানি জন্মায় না আমার রহমত ছাড়া একটা গাছের পাতা জমিনে ঝরে না সব রহমতের মালিক কে মেয়েরাজের রাতে বিশ্বনবী দেখলেন আরো মধ্যে একটা সাইনবোর্ড আরো মধ্যে কি সাইনবোর্ডে বড় করে লেখা সবাকত রাহমাতি গাদাবি সবাকত রাহমাতি গাদাবি সবাকত রাহমাতি গাদাবি মানে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে আল্লাহ ওখানে সাইনবোর্ডে লিখে রেখেছেন আরো আমি আল্লাহর রাগ আছে আল্লাহর রাগ নাই আবার আমি আল্লাহর দয়া আছে আল্লাহর দয়া নাই আল্লাহ সাইনবোর্ডে লিখেছে আমার রাগও আছে দয়াও আছে তবে জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি রাগের চেয়ে মা বেশি আমার রাগের চেয়ে আমার ভালোবাসা বেশি চিল্লায় পড়ি আল্লাহ আকবার রব্বুল কতটা দয়ালু দয়া মায়া ভালোবাসাকে কে রব্বুল আলামিন 100 টুকরা করলেন 100 টুকরা করার পরে নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর গোটা বিশ্বের সব মানুষের মধ্যে এক টুকরা ভালোবাসা ঢেলে দিলে আমরা সবাই মিলে ভালোবাসার কয় টুকরা ওনার কাছে কয় টুকরা চিল্লাই বলেন কয় টুকরা আর আমরা সবাই মিলে আদম আলা ইসলাম থেকে শুরু করে কে এমন সবাই মিলে এক টুকরা ভালোবাসা ওই ভালোবাসার ঠেলায় এই যে আসতেছে বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব ব্যাহায়া দিবস কিশোরগন্ধই প্রোগ্রাম ছিল গত বছর চোদ্দই ফেব্রুয়ারি ফুলের দোকানে কোনো ফুল নাই আমি তোমারে ভালোবাসি সব ভালোবাসা নিয়ে গেছি কোনো ফুলের দোকানে কোনো ফুল ছিল না আহা এক টুকরা ভালোবাসা পেয়েছিলাম ভালোবাসাটা একশো পিস করে এক পিস গোটা বিশ্বের সবার মাঝে ছড়িয়ে দিয়েছে ওনার মাঝে রেখেছে নিরানব্বই টুকরা ওই এক পিস ভালোবাসার ছিটে ফোটা আমি পেয়েছি উনি পেয়েছে উনি পেয়েছে আমরা সবাই পেয়েছি কেমন পর্যন্ত যারা আসবে সবাই পাবে তারপরেও কি ভালোবাসার টান আহা ভালোবাসার গান আছে না নাই ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম আহ এই ভালোবাসার জন্য আত্মহত্যাও করে আছে না নাই সালমান সাময় মইরা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি দিল সালমান শাহ কি তোর খালু তো সালমান শাহ মরছে তুই মরবি কেন কত বড় খোড়া কপাল কারণ ভালোবাসেও না এক ফোটা ভালোবাসার ছিটে ফোটা তুমি পেয়েছ ছোট মেয়েটা রাতে ভাত খায় না আম্মু খাও বলে না আব্বু অফিস থেকে আসুক আব্বুর বলে বসে একসাথে খাও ওই ছোট্ট বাচ্চাটার হৃদয়ে বাবার জন্য ভালোবাসা ঢুকাই দিল কে চিল যখন মুরগির বাচ্চা ছৌ মেরে নিতে আসে মা মুরগিটা জানে জীবনেও চিলের হাত থেকে বাঁচাতে পারবে না তারপরে লাভ দিয়ে যুদ্ধ করতে যায় ওই ছোট্ট মুরগির ছানাটার জন্য মা মুরগিটার হৃদয়ে ভালোবাসা ঢুকায় দিল কে বন্যার পানিতে আমি নিজে পত্রিকার হেডিং এ পড়েছি বাচ্চা বেঁচে গেল মরে গেল মা বালতির মধ্যে বাচ্চাটারে তুলে মা পানি খাইতে খাইতে গলা পানি পানি খাইতে খাইতে শেষ নাকের উপরে পানি উঠে মা শেষ কিন্তু বালতির মধ্যে বাচ্চাটা ছিল বাচ্চাটারে শক্ত করে ধরে রেখেছিল বালতিটা বাচ্চা মরে নেই এই বাচ্চাটার জন্য এই মায়ের হৃদয়ে ভালোবাসা ঢুকায় দিল কে এক ফোটা ভালোবাসার ছিটে ফোটা তুমি পেয়েছ এক ফোটা ভালোবাসার ছিটে ফোটার নমুনা যদি এমন হয় যার মধ্যে তিনি নিরানব্বই টুকরা ভালোবাসা দেখেছে তার ভালোবাসা